রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা, আজ সকাল সকাল আমি এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো, এখন সকাল 6:30 6:45 বাজে। নিয়ে ঘুম থেকে উঠেছি, উঠে পরে চ্যাম্পকে বাগানে নিয়ে গেছি, নিজে ব্রাশ ট্রাশ করেছি, পাম্প টাম্প চালা হয়ে গেছে। তারপরে ওইসব কাজ করে পরে আমি নিজের কাজে চলে এলাম। আমি কি খাবো সেটা করতে চলে এলাম। একটা ড্রিঙ্ক খাই আমি সকালবেলায়, সেটা করছি আর কি। এই সবগুলো সব কাটাকুটি করে রেডি করে রেখেছিলাম, সেগুলো ধোয়া ধোয়া টোয়া করে নিলাম পরিষ্কার করে। এবার মিক্সারে পিষে নেব, সেটা আবার ছেঁকে তারপর জুসটা খাবো আমি। তো চলো পরপর দেখাই। আর চ্যাম্পকে ছেড়ে দিয়েছি, চ্যাম্প খেলে বেড়াচ্ছে। ও পটি টয়লেট করে চলে এসছে বাগানে, নিয়ে পরে এসে দুয়ারে বসে আছে, খেলছে। কিন্তু সবার চটিগুলো এইদিকে ওদিকে করে রেখে দিয়েছে। ওর খেলার মধ্যে একটাই কাজ, চটি এখানে ওখানে করে দেয়। দেখো, তোমাদেরকে গুড মর্নিং জানাতে বলছি আমি।
বলো বেটাই চ্যাম্প, ও চ্যাম্প।
এরপর আমি চলে এলাম উপরে। বন্ধুরা, চাটা খাওয়া হয়ে গেছে। ওই ড্রিঙ্কটা খাওয়ার 1 ঘন্টার পর চা খাই। তো যাই হোক, চাটা খেয়ে নিয়েছি, তারপরে উপরে চলে এলাম। উপরে রুমটা গুছিয়ে নিই আগে, কেন চ্যাম্প থাকবে উপরে, তার জন্য আগে উপরে রুমটা গুছিয়ে নিই। তোমাদের দাদাভাই চলে যায়, তারপরে চলে আসি আমি উপরে। উপরে রুমটা গুছিয়ে নেব। তো দেখো, অ্যাডাপ্টারটা আগে ইয়ে করে নিচ্ছি। এইগুলো রাত্রেবেলায় চার্জ দিতে হয় না, এক্সটেনশন কর্ড যাকে বলে, তো ওটাই আমি ইয়ে করছি, গুছিয়ে নিলাম আগে, তারপর বিছানাটা গুছিয়ে নেব। রোজ দিনের ডিউটি এইগুলো। সকালে ঘুম থেকে ওঠো, বিছানা গুছাও, বিছানা ঝাড়ো, রুম পরিষ্কার করো, এগুলো তো করতেই হবে, নিত্যদিনের কাজ। বলো বন্ধুরা, এই কাজগুলো ফাঁকি দিলে হবে না। অবশ্য ফাঁকি দেওয়াও যাবে না, নিজেরই মনটা খুঁতখুত করবে যে আমি করিনি এই কাজটা, আমার রুমটা অগুছানো পড়ে রয়েছে। তো তাই সত্যি বন্ধুরা, কাজের মেয়ে আসবে, ওরা তো লেট করে আসবে, তো ওরা যতক্ষণে আসবে ততক্ষণ রুম পরিষ্কার হয়ে থাকে, আমার শুধু মোছাটা করে দেবে ও। তো বেলাতে আসে, ওদের আশায় থাকলে হবে না, কোনো দিন আসে কোনো দিন আসে না, কোনো তো ঠিক নেই না ওদের, যেদিন যেমন মন হয়। হ্যাঁ, তো ছুটির তো বেশি বালাই ওদের আর কি। তো জানালাগুলো খুলে দিই, আলো ঢুকবে একটু, আর জানালাগুলো পরিষ্কারও করে দিই। বেশি পরিষ্কার করার কিছু নেই, মানে দুই একদিন পর পরেই আমি মোছা টোছা করি। মোছা হয়ে গেছে, পরিষ্কারই ছিল। ওপর থেকে ঝাড়াঝাড়ি দিয়ে দেবো, একটু ঝাড়ু লাগিয়ে দেবো। রাস্তার ধারে বাড়ি তো, তো ধুলোটা, গাড়ির ধুলোগুলো যত লেগে যায় আর কি, তো সেই ঝাড়ু দিয়ে ঝেড়ে দিচ্ছি।
বেশ খুব আলো ঢোকে জানালাগুলো খুলে দিলে, তো একটু খোলা রাখবো। চ্যাম্প তো এবারে শুবে, চ্যাম্প শুলে তো দরজা লাগিয়ে দিতে হবে, জানালা লাগিয়ে দিতে হবে, ও আবার অন্ধকারে শোয়। তো যাই হোক, এখন যতক্ষণ আমি পরিষ্কার করছি ততক্ষণ তো খোলা থাক, আলো ঢুকলেও ভালো লাগে রুমটাতে। তো চলো ঝাড়াঝুড়ি করে নেবো, বিছানাটা টান টান করে পেরে নিই, তারপরে ঝাড়াঝুড়ি করবো। তো দেখো এই পলিথিনগুলো তোমাদের দাদাভাইয়ের পকেট থেকে বেরিয়েছে, মিষ্টির প্যাকেটে দেয় না সেই পলিথিনগুলো, রাবার বেরোবে কখনো প্লাস্টিক বেরোবে, ওই বেরোতে থাকে আর কি। তো ওগুলো সেই পকেটের মধ্যে থাকে। তো প্যান্টটা কাচতে নিলাম, সেই জন্য দেখছি পকেটের মধ্যে ওই পলিথিনগুলো রয়েছে। তো যাই হোক, কাজেও লাগে, বাড়িতে কিছু কিছু না কিছু কাজে লেগে যায় পলিথিনগুলো, রেখে দিলাম ডয়ারে ওর জন্য। তো চলো বিছানাটা টান টান করে চাদরটা একটু টেনে নিই ভালো করে, তারপর ঝাড়ু লাগিয়ে দেবো। আজ বিছানার চাদর উঠিয়ে ঝাড়ার কিছু নেই, কালকে কাঁচা চাদর পেতেছি বন্ধুরা। আর সেরকম তো বাড়িতে ছেলেও থাকে না, কেউ থাকে না, বিছানার ওঠা নিয়েই নেই, একদম পরিষ্কার থাকে বিছানা, নোংরা থাকে না একটুও। বাড়িতে লোকজন থাকলে ওঠা নামা হলেই বেশ নোংরা হবে। তো উপরে রুম খুব কম উঠি আমি, নিচেই থাকি বেশিক্ষণ, সেই জন্য উপরে রুমটা একদম পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। যেটুকু থাকে চ্যাম্প থাকে, হ্যাঁ চ্যাম্প থাকবে এখন 12টা অবধি থেকে যাবে ও, এখনও ও নিচে যাবে না। তো চ্যাম্প থাকলে চ্যাম্প তো ঘুমোবে, ও কিছু দুষ্টুমি করে না। নোংরা হলে ও লোমেই পড়ে, আর এমন কিছু পড়ে না, আর কিছু নোংরাও করে না ও। ও যা জিনিস আমি ছেড়ে যাব সেরকমই সব কিছু থাকবে, ও কিচ্ছুটি নড়াচড়া করবে না, কিছু ফেলা ছেলা কিচ্ছু করে না, কিছু নষ্ট করে না। আমার ড্রেসিং টেবিলে এত জিনিস আছে, কিন্তু কোনো জিনিস আমার টেনে হিঁচড়ে ও যে নষ্ট করবে সেটা করে না আমার চ্যাম্প। ও খুব ভালো কিন্তু, একদম দুষ্টুমি করে না। আর খেলার যখন মুড হয় তখন তো আর কিছু বুঝেই না, তখন ব্যাস খেলো তো খেলো, খেলতে হবে যদি বলেছে আমাকে তো খেলতে হবে। আর যদি আমি না শুনি ওর কথাটা, আমার জামা কাপড় সব কিছু ছিঁড়ে দেয়। এবং কি আমার শাড়ি পরতে একদম ও পছন্দ করে না, আমি শাড়ি পরলে ওর খুব খারাপ লাগে। শাড়ি পরলে প্রত্যেকটা শাড়ি আমার ছিঁড়ে দিয়েছে বন্ধুরা, আমার একটা শাড়িও ভালো করে থাকতে দেয়নি। শাড়ি পরলে ছিঁড়বে, মানে খুলো তুমি শাড়িটাকে, এভাবে বলতে থাকবে, ও টেনে টেনে ছিঁড়ে দেয়। তো চলো বাইরে রুমটাকে ঝাঁট দিয়ে দিচ্ছি আমি, বিছানা গোছানো হয়ে গেল, চাদর পাতা হয়ে গেল। আজকে সেরকম কিছু ঝাড়াঝুড়ি করার নেই আর, তো রুমটা ঝাঁট দিয়ে দিচ্ছি। এমন কিছু নোংরা থাকে না, শুধু চ্যাম্পের লোম থাকবে, আর কিছুই থাকবে না বন্ধুরা।
ও বাড়িতে জানে আমি চুড়িদার পরে থাকি, বাড়িতে চুড়িদার পরো, নইলে নাইটি পরো, শাড়ি পরতে পাবে না। শাড়ি পরলে মা হয়তো কোথায় চলে যাবে, ওটা ওর টেনশন লেগে যায়। নিয়ে পরে শাড়ি পরা দেখলেই বলবে খোলো, ও বারবার টেনে টেনে খুলে দেবে, আঁচল টেনে খুলবে, নইলে কুচি ধরে টেনে দেবে, ছিঁড়ে দেয় শাড়ি, প্রচুর শাড়ি ছিঁড়েছে আমার ওপর করে। আর যখন ওর খেলার মুড হয় তখন তো আমাকে এত বিরক্ত করে মারে যে খেলতে হবে। আমি যদি বলি খেলবো না, তত কামড়িয়ে কামড়িয়ে আমাকে খেলা নামাবেই। অবশ্য সে সময় বুঝতে পারি আমি খেলবে ও, তার জন্য আমাকে বিরক্ত করছে, তো খেলতেই হয়। অনেক সময় ফোন করি কি ফোনে থাকলাম, তখন তো ও বিরক্ত হয়ে যায় যে ফোন কেন দেখবে, ফোন কেন করবে, চলো আগে খেলিয়ে নাও তারপরে কিছু করবে। ও এখন বাইরে বসে আছে, আমি ঝাড়ু লাগাচ্ছি আর করছি, ও সব জানে যে মা পরিষ্কার করে নেবে রুম, তারপরে আমাকে নিয়ে আসবে রুমে। ও সব দেখছে বাইরে থেকে। তো দেখো আমার গুছানো হয়ে গেছে, রুম পরিষ্কার হয়ে গেছে। এরপরে ওকে নিয়ে আসবো রুমে আমি। ওর জন্যই তাড়াহুড়া আমার, যত পরিষ্কার টরিষ্কার। সকালবেলা একবার খেলে নেয়, খুব ক্লান্ত হয়ে যায়। তোমাদের দাদা ভাইও চলে যায়, আর ও তো বাইরে পর্যন্ত ছাড়তে যাবে ওর পাপাকে। প্রত্যেক দিনের ওর একটা ডিউটি যে ওকে ছাড়তে যেতে হবে। ওটা আমি আর ভিডিও করতে পারি না বন্ধুরা, কেউ যদি ক্যামেরাটা ধরে থাকে তাহলে ভালো, সেটা তার হয় না। তো ওটা আমি কোনোদিন তোমাদের সুযোগ পেলে তোমাদেরকে দেখাবো, দেখবে। তো চলো, ও দেখো ক্যামেরার দিকে তাকাচ্ছে যে মা কিছু বলছে, বুঝতে পেরে গেছে। ফ্যানটা বাড়িয়ে দিলাম, ফ্যানটা চালিয়ে দিলাম, আর চার্জারটা আমি নিয়ে চলে যাচ্ছি। নিচে যদি চার্জ দিতে হয় তাহলে চার্জ দেবো আর কি। তো চলো বন্ধুরা, আমি চললাম, বাকিটা পরে দেখবে। তো বিকেলবেলা হয়ে গেছে, বিকেলে ইভিনিং ওয়ার্কে বেরিয়েছি বন্ধুরা। তো দেখো আমি বেরিয়েছি, আমার এক বান্ধবী আসছে, অনেক পেছনে আছে ও, ওর অপেক্ষাতে আমি আছি। ততক্ষণ তোমাদের সাথে কথা বলতে বলতেই চললাম যে ও আসছে, ওয়েট করছি, আমরা দুজন একসাথেই যাব। আরেক বান্ধবী কিছুটা দূরে দাঁড়িয়ে আছে, এই দেখো আরেকটা বান্ধবী দাঁড়িয়েছে। তিন বান্ধবী মিলে একসাথে হাঁটা লাগাবো। রোজ ইভিনিং ওয়ার্কে বেরোই আমরা।
বন্ধুরা, আমরা ইভিনিং ওয়ার্কে চললাম, তিন বন্ধু, বাকিরা আছে আরও।
তো দেখো তিন বন্ধু একসাথে যাচ্ছি।
হাই করো একটু।
হাই। তুমি ইয়ে করবে নাকি?
এই ছোট শর্ট ভিডিও দেবো, লং দিলেও হয়, লং একটা হয়নি, করলেও হয়।
বন্ধ হয়ে গেছে এখন তো আরোই।
হ্যাঁ।
হেঁটে এলাম বন্ধুরা, তারপরে আমি দেখো রুটি করতে এলাম। হাঁটা হয়ে গেছে, ইভিনিং ওয়ার্ক হয়ে গেছে, বাড়ি ফিরেছি। বাড়ি ফিরে এবারে খাবার করতে হবে, রাত্রের খাবার। তো রাত্রের রুটিটা করে নিচ্ছি। আর সবজি সেরকম কিছু করার নেই, কড়াই রয়েছে মোটামুটি করে রেখে দিয়েছিলাম। একটু কলাই সেদ্ধ করব, রমা কলাই সেদ্ধ করব, ব্যাস সেটাও করে নিয়েছি। তো আগেই ভিজতে দিয়ে চলে গেছিলাম, যখন হাঁটতে গেছি তখন ভিজতে দিয়ে চলে গেছিলাম বন্ধুরা। তো চলো গ্যাসটা অন করে নিলাম। একদিকে তোমাদের সাথে কথা বলছি আর রুটিও করা আমার হবে।
দেখো ঠান্ডা হয়ে মানে গ্যাসটা খুলে গেছে, কুকারটা খুলে গেছে আর কি। রমা কলাইটা দিয়েছিলাম সেদ্ধ হতে, সেটা দেখছি সেদ্ধ হয়ে গেছে, কুকারটা খুলে গেছে। তো দেখলাম ঠিক সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ বসাতে হবে না। ওটা আসল ভিজতে দিয়ে গেছিলাম, এসে পরে আবার বসিয়ে দিলাম। ততক্ষণে চাটা খেলাম, চা খাওয়া যেই না হয়েছে জল ভরা হয়ে গেল, তারপরে আমি রুটি করতে চলে এলাম। অনেকে বলে না সন্ধ্যের সময় কাজ থাকে না, আমার কিন্তু প্রচুর কাজ থাকে, রোজ দিনই কাজ থাকে। রুটি সবজি করা থাকে, জল ভরা থাকে, কাপড় গুছা থাকে, অনেক কাজ থাকে। হ্যাঁ, আর অনেকের কাজই থাকে না, হয়তো রাত্রে অনেকে খাবারও করে না, শুধু রুটিটুকুটা করলেই হবে, দিনের সবজিটাও হয়ে যায়। আমার তা হয় না বন্ধুরা, আমার অনেক কাজ থাকে, যার জন্য সন্ধ্যেটাও অনেকটা টাইম লেগে যায়। তো দেখো গুচিগুলো সব করে নিচ্ছি আগে, তাওয়াটা ততক্ষণে গরম হোক, তাওয়াটা গরম হতে একটু সময় লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রুটিগুলোও হয়ে যাবে, কথাও বলা হচ্ছে, রুটিও করা হচ্ছে। চ্যাম্পের রুটি আর আমাদের রুটি হবে। নিত্যদিনের কাজ, এগুলো তো করতেই হবে। আবার রুটি না হলে ভালো লাগে না, রাত্রেবেলা তো রুটি চাই, দুই বেলা তো ভাত খেতে একদমই ভালো লাগে না, এমনিতেই ভাত খেতে পছন্দ করি না, তবুও এখন গরম পড়ে গেছে যেহেতু, সেই জন্য ভাত খাচ্ছি দুপুরবেলায়, আর নইলে তো রুটিই খেতাম, এখন আর খাচ্ছি না, এখন ভাত খাচ্ছি। আর রাত্রেবেলায় রুটি, সব দুটো একটা করে রুটি খাই, কিন্তু রুটি চাই আমাদের রাত্রেবেলায়। তো চলো গল্প করতে করতে আমার কাজও এগিয়ে যাচ্ছে, তোমাদের সাথে আড্ডাও মারা হচ্ছে আর আমার কাজও হচ্ছে। একদিকে রুটি বেলা সেকা চাপিয়ে দিয়েছি, তাও আর হতে থাকছে। আর বাইরে চ্যাম্প চিৎকার করছে, বাচ্চাগুলো খেলছে, ননদের মেয়ে এসছে আর নীল দুজনা খেলছে উঠোনে। নিয়ে চ্যাম্প খুব চিৎকার করছে, বলছে আমাকেও নামিয়ে দাও, উঠোনের মধ্যে খেলবো, ওরা ক্রিকেট খেলছে, তার জন্য চ্যাম্প চিৎকার করছে। চ্যাম্প বল দেখলেই খুব চিৎকার করে যে আমাকেও খেলাতে নাও। ও বলে বলটা নিয়ে নেবো, বল কাউকে দিতে চায় না বন্ধুরা, বল পেলেই হলো, আর কাউকে দেবে না, বলটা নিয়ে নেবে। খুব জ্বালায় সবাইকে। তো চলো আমি রুটিগুলো করে নিই।
বন্ধুরা, কলাই সেদ্ধ আমার হয়ে গেছে, ওটাকে আমি ছুঁকে নেব। আগে দেখে নিলাম সেদ্ধ হয়েছে কি না, তো বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। তো ওটা জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ছুঁকে নেব। তো চলো বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকের বন্ধুরা ফলো বাটনটা অবশ্যই দাবিও। তো চলো বন্ধুরা, আমি এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। পরের ভিডিওর জন্য প্রস্তুতি নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। তো টাটা বন্ধুরা।